নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরামবাগ অফিসে খাবারের আয়োজন হয়েছে। সেটা হচ্ছে 2019 সালে আমাদের যারা কমরেড স্টাফ আছেন, আমাদের সহকর্মীরা ভিআরএস নিয়েছিলেন, তো তাদের ফেয়ারওয়েল সেরিমনি যে আছে আজকে করার আয়োজন করা হয়েছে আরামবাগ অফিসে। আমাদের সঙ্গে আমাদের সমস্ত প্রাক্তন স্টাফরা আছেন। এই যে আমরা আমাদের দাদা অখিলদাকে পেয়ে গেছি। অখিলদা, এই যে আজকে যে ফেয়ারওয়েল সেরিমনি অনুষ্ঠিত হতে চলেছে সেই বিষয়ে যদি আমাদের কিছু বলেন।
আজকে আমাদের পাঁচ ছজন ছজন আমাদের ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, যেটা করোনার কারণে দেওয়া হয়নি বা বহুদিন দেবো দেবো করে করোনার যেটা কারণে দেওয়া হয়নি। এবং তার মধ্যে আমাদের দুজন মারা গেছে, একজন হচ্ছেন জয়রাম দাস, একজন হচ্ছেন মহামায়া সাঁতরা। এরপরে মহামায়া সাঁতরা, হ্যাঁ, তার সঙ্গে আরেকজন আছে শঙ্করী সরকার।
সরকার,
জয়রাম দা মরেনি, জয়রাম দা বেঁচে আছে। আমাদের ভুল, একটা জিনিস ভুল হচ্ছে।
ওকে ওকে।
জয়রাম দাস আমাদের সঙ্গে আছেন, উনি আসছেন। আমাদের মারা গেছেন শঙ্করী সরকার, মহামায়া সাঁতরা, এবং তাদের শ্রদ্ধা হিসেবে ওনাদের শ্রদ্ধা নিবেদন করব। একজনের ছবি এসছে, আরেকজনের ছবিটা আসেনি।
হ্যাঁ, এখন প্রিপারেশন চলছে।
এবং প্রিপারেশন হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া এখন হবে। খাওয়া দাওয়ার পরে প্রত্যেককে এই আমরা কিছু গিফটের জন্য আমরা নিয়ে এসেছি কিনে, ছাতা, ব্ল্যাঙ্কেট, বেডশিট, তারপরে হচ্ছে একটা করে পিঠের ব্যাগ, এইসব। এবং খাওয়া দাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের এখানে আরামবাগের সবাইকেই ডেকেছি। পুরনো আমাদের যে স্টাফ আছে, যারা রিটায়ার হয়েছে, কন্ট্রাক্ট ক্যাজুয়াল, এবং আমরা আমাদের পার্মানেন্ট স্টাফ যারা রিটায়ার হয়েছে তারাও সবাইকেই ডেকেছি পুরনো। এবং খাওয়া দাওয়ার মধ্যে আলোচনা করেছি, যেটা যারা মাছ খাবে না মাছ এবং মুরগির মাংস এবং চাটনি, পাঁপড়, একটা নবরত্ন তরকারি, এই হিসেবে। এবং এই খাওয়া দাওয়া প্রথম চলবে। খাওয়া দাওয়ার পরে আমরা যেটা করব যে আমাদের মহামায়া সাঁতরা এবং শঙ্করী সরকারের ফটোটা রেখে আমরা তাদেরকে সম্বর্ধনা শ্রদ্ধা জানিয়ে তারপর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের অনুষ্ঠান করব।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখুন, আমরা এখানেতে এখন প্রিপারেশন স্টেজের মধ্যে আছি। আমাদের খাওয়া দাওয়ারও মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। সে খাওয়া দাওয়া পর্বরও আমরা ভিডিও আপলোড করব এবং তারপরেতে যে আমাদের যে সেরিমনি হবে ফেয়ারওয়েল, সেটাও আপলোড করব। এখন আপাতত এই ভিডিওতে এইটুকুই, পরের ভিডিওতে আমরা আসছি।